অনেকদিন পরে বোনদের সাথে দেখা, তো বোনের বাসায় গিয়েছিলাম। দেখতে দেখতে বাবার বাড়িতে আসার 2 দিন হয়ে গেল। তো আজকে নানি বাড়ি, খালা বাড়ি, সেই সাথে হচ্ছে বোনের বাসায় গিয়েছিলাম। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো বাবার বাড়িতে আসছি 2 দিন হয়ে গেল। আজকে হচ্ছে আমার বোনের বাসায় গিয়েছিলাম। তো আমার ভাগ্নি আমাদের বাসায় ছিল। আমাদের বাসা থেকে নানি বাড়ি, খালার বাড়ি, বোনের বাড়ি সবাই পাশাপাশি, মানে 3-4-5 মিনিট এরকম দূরত্বের সব। তা আমার ভাগ্নির হচ্ছে মিস আসছে পড়াইতে, তো আমাদের বাসায় ছিল, তাই তো ওকে নিয়ে আসলাম। আর আসার সময় একটা কেকও এনেছি, বাচ্চা কাচ্চা মিলে কাটবো। আমার ভাগ্নি অনেক দিন ধরেই বলছিল সে হচ্ছে কেক খাবে, আমাকে অনেক ফোন করছিল যে খালামণি তুমি হচ্ছে আসলে একটা কেক খাওয়াবা। তো ওর যেহেতু মিস আসছে, তো ভাবলাম যে ওদের বাসায় যাই, সবাই মিলেই কাটবো। আমার ভাগ্নেও আছে, ছোট ভাগনা। তো এই তো কত সুন্দর একটা কেক এনেছি। আর এই কেকটা ছিল হোমমেড কেক, মানে কেকের কালারটাও সামনাসামনি অনেক ভালো ছিল, ক্রিমটাও ভালো ছিল, আর কেকের কি বলবো স্বাদটাও অনেক ভালো ছিল। তো কেকের সাথে একটু ভিডিও নিলাম, ছবি নিচ্ছিলাম। এরপরে বাচ্চা কাচ্চা সহ কেকটা হচ্ছে কাটবো। তো অনেকেই আসলে সিরাজগঞ্জে থাকেন যারা ভালো মানের যদি কেক নিতে চান, খেতে চান, যে কোনো ডিজাইনের থিম কেক সহ, তারা কিন্তু আমার স্ক্রিনে থাকা পেজ থেকে নিতে পারেন। আমি আমার অ্যানিভার্সারির সময় ঢাকা থেকে হোমমেড একটা কেক অর্ডার করেছিলাম। পেজের ফলোয়ার অনেক ছিল, ভেবেছিলাম অনেক মজা হবে, তবে ওই কেকটা খেয়ে আমি একটু টেস্ট পাই নাই, যেটা কিনা পরের দিন আমি খালাকে দিয়ে দিয়েছিলাম। আর এই কেকটা কাটা মাত্রই শেষ হয়ে গেছে, কারণ অনেক বেশি মজা ছিল। আমরা কিন্তু আমাদের যে কোনো একটা স্পেশাল দিনে, যে কোনো স্পেশাল অকেশনে কেক টেক কাটতে পছন্দ করি। আর কেক যদি ভালো না হয় তাহলে তো হবে না। আমার ছেলের বার্থডে সময় কিংস থেকে কেক আনা হয়েছিল, সেই কেকটা খাওয়ার পরে আর আমার ছেলে কেকই খায় না, কারণ কেকের যে একটা টেস্ট, একটা যে আলাদা একটা টেস্ট থাকে সেটা পাচ্ছিল না। তো এই কেকটা আমার ছেলে অনেক মজা করে খেয়েছে দেখেন। আর আপুর ক্রিমটা অনেক বেশি আছে, বাটার ক্রিম যেটা বলে ওই টাইপের একটা ক্রিম ছিল, এর জন্য আরো বেশি মজা লাগছিল। হোমমেড কেকের যে একটা সুন্দর একটা টেস্ট, এটাই আসলে পাচ্ছিলাম। তো সিরাজগঞ্জের যারা আছেন শহরের মধ্যে, আমি বলবো আপুর পেজ থেকে নিবেন। দেখেন আপুর কেকটা কত বেশি প্রিমিয়াম ছিল। Thank you আপু এত সুন্দর কেক দেওয়ার জন্য। জানি না আপু আমার রিভিউটা দেখবেন কিনা, তবে অনেক বেশি মজা ছিল কেকটা। তো যাই হোক, আর অনেকে আসলে বলেন আপু তোমার বোনের বাসার একটু হোম ট্যুর ভিডিও দাও, যদিও ওর বাসায় এর আগে আসছিলাম, তো ভিডিও দেখে অনেকে বলেছিলেন। ছোট্ট করে একটা হোম ট্যুর ভিডিও দিচ্ছি, যদি আমি ওর বাসায় হচ্ছে ঘুরতে আসছি, আমার ভাগ্নিকে রাখতে আসছি। তো ও কিন্তু আমার থেকেও সুন্দর করে ঘরটর গুছিয়ে রাখে, পরিপাটি রাখে। কিন্তু এই যে দুইটা বাচ্চা সবসময় জ্বালা যন্ত্রণা করে, তাদের জন্য আসলে সবকিছু গুছিয়ে রাখা সম্ভব হয় না। তো এটা হচ্ছে ওর বেডরুম। ওর বেডরুমটাও অনেক সুন্দর, একদম পরিপাটি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে। আমার বাচ্চাটা অনেক কিন্তু শান্ত, কোনো কিছু হচ্ছে এলোমেলো করে না, তবে ওর বাচ্চা দুইটা অনেক বেশি এলোমেলো করে। তারপরে দেখেন কত সুন্দর সাজিয়ে গুছিয়ে রেখেছে। আর এটা হচ্ছে আমার ভাগ্নির রুম। ও কিনা ওর রুমটা ওর পছন্দ মতোই একটু সাজিয়ে গুছিয়ে রেখেছে। ওর মাকে বলে এটা দিয়ে আমার রুম সাজাও, এটা দিয়ে এটা করো। তো ব্যাগপত্র সুন্দর করে গুছিয়ে রেখেছে। ওর মিস নাকি আজকে আসতে পারবে না, মিস হচ্ছে নিয়ে যেতে বলতেছে বাসায়, তো ওর মা এখন নিয়ে যাবে। আর এদিকে আমি আপনাদের সাথে রুমটার ভিডিও শেয়ার করতেছি। এটা হচ্ছে ওর কিচেন। আর এখানে হচ্ছে আমি কালকে একটু সাজুগুজু করব। ওর হচ্ছে আলমারিতে শাড়ি দেখছিলাম, হোয়াইট কালারের এই শাড়িটা আমার অনেক পছন্দ হয়েছে, সেই সাথে একটু জুয়েলারিও দেখছিলাম। তো এরপর আমরা বাসায় যাব, কিন্তু আমার ভাগ্নির মনটা অনেক বেশি খারাপ, মানে আমাদের সাথে যাবে। আর এদিকে আমার ভাগ্না দেখেন কি চালাকের চালাক, সে হচ্ছে আমাদের সাথে চলে যাবে। সে হচ্ছে জুতা খুঁজতেছে, দেখেন জুতা নিয়ে আমাদের হচ্ছে সাথে যাবে, আমাদের বাসায় যাবে, বলতেছে আমি নানি যাব। মানে এখনকার বাচ্চারা কত চালাক দেখছেন, আর আমরা কিন্তু ওদের বয়সে কিছু বুঝতামই না, আর এখনকার বাচ্চারা কত বেশি অ্যাডভান্স হয়ে গেছে। তো এখানে বলতেছে আমি নানি যাব, নানি যাব। আর আমার ছেলে তো অনেক বেশি কান্নাকাটি করতেছে, ওদের ছেড়ে আসলে যাবে না। বোনের বাসা থেকে ঘোরাফেরা শেষ করে চলে গেলাম খালার বাড়িতে। আর যেই তো দেখি নতুন সদস্য, দেখেন কি টুকটুকি, মাশাল্লাহ, সবাই বাবুকে দেখে মাশাল্লাহ বলবে। বাবুটা শুধু আমার কাছে আসতে চাচ্ছিল, আর বাবুটা নাকি আমার মতো দেখতে, ছোটবেলায় নাকি আমি এমনই ছিলাম, আমার মা আর আমার খালা বলছিল। আমার ভাগ্নি আবারও আমাদের সাথে চলে এসেছিল, আর আমার ভাগ্নি আবার ওকে ছাড়া যাবে না বাসায়। তো যাই হোক, সবার সাথে গল্প করে বাসার দিকে যাচ্ছি। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।